আসসালামু আলাইকুম। কীটনাশক ও কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি সরিষা ক্ষেত পর্যবেক্ষণ করতে। সরিষার কথা যদি বলতে হয়, গ্রামাঞ্চলে হরহামেশাই বিভিন্ন স্থানে স্বল্প পরিমাণে স্বল্প পরিসরে সরিষা উৎপাদন করা হয়। সরিষা উৎপাদনের ফলে আমাদের যে গ্রামের যে তেলের ব্যবহার, মানে এক কথায় বলতে গেলে রান্নার থেকে শুরু করে মাখা, খাওয়া, ভর্তা বিভিন্ন পর্যায়ে এই সরিষার তেল ব্যবহার করা যায়। আজকে আমরা সরিষার উৎপাদন এবং সরিষার ফলন সম্পর্কে একটু কথা বলবো। সরিষার দানা পুষ্ট এবং পরিপূর্ণ করতে হলে খেতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। সাথে বিভিন্ন কোম্পানির যেমন পিজিআর জাতীয় কোনো ঔষধ খেতে স্প্রে করলে প্রতিটা দানা পুষ্ট হবে এবং প্রতিটা দানা পরিপূর্ণ হবে। ক্ষেত থেকে পর্যাপ্ত পরিমাণে সরিষা উৎপাদন করা সম্ভব হবে এবং যে পরিমাণ আপনারা আশা করেন ক্ষেত থেকে পাওয়ার, তার থেকে বেশি পাওয়ার আশা করা যায়। আসলে প্রতিটা চাষি চায় যে তার ক্ষেতে উৎপাদিত সকল ফসল যেন তার মনের মতো হয়। এই পিজিআরটি বর্তমানে মার্কেটে সবচেয়ে ভালো পিজিআর।